সকালবেলা তো এইখানেই পাঁচজন রে গুনে রেখে গেলাম। এই যে পাইছি তোমারে, নাম্বার ওয়ান। আচ্ছা, আমার ব্ল্যাক চকলেটটা কই? ব্ল্যাক চকলেট এই তো মাঝখানে ব্ল্যাক চকলেট। শোনো, এই আমি তো সকালবেলা পাঁচজন রে গুনে রাখলাম, তোমরা চারজন কেন? এক দুই তিন চার, চারটা। আরেকটা কই? এই তোমাকে আরেকটা ভাই না বোন কে? ওইটা ওইটা কই? ওই তো ভেতরের দিকে পা দেখা যাচ্ছে। আচ্ছা সমস্যা নাই, প্রত্যেক দিন সকালবেলা আসবো, গুনবো, হাজিরা দেবা, বুঝছো? একে একে ডাকবো, একে একে চিৎকার মারবা, বুঝতে পারবো যে ঠিক আছে সবাই আছে। ওই ওইটারে দেখো, ডাক দাও, আরেকটারে ডাক দাও। ও অসুস্থ নাকি? খোঁজ খবর নিছ? হুম, এইভাবে যে ওপেনলি ঘুরে বেড়াচ্ছ বেটা, তোমরা দেশের অবস্থা কিছু জানো নাকি? এই যে এরকম চেহারার, এরকম কিউট, কেমনে পারলো ওই বজ্জাত বেয়াদব মহিলা বস্তার মধ্যে ঢুকাইতে, সবগুলান রে পুকুরে ফেলতে? কোন আত্মায় কিভাবে এই কাজটা করতে পারলো? ওর কপাল ভালো যে আমি ওই জায়গায় ছিলাম না, ওর ঠ্যাং ঠুং ভাঙ্গে ফেলতাম একবারে। এই শোনো, black chocolate, you are selected, তুমি সবসময় থাকবে আমার সামনে, আর একটু বড় হও, ঠিক আছে? আচ্ছা, এদের খাবার দাবারের ব্যবস্থা এখনও করতেছি না, ভাত তরকারি তো অভাব নাই, কিন্তু প্রবলেম হচ্ছে ওরা অনেক ছোট, এখন পর্যন্ত দুধ খাচ্ছে বা দুধ ছাড়া আর কিছুই খাইতে পারে না। ওর মাও আছে আশেপাশে, এখন নাই, ঘুরতে গেছে সম্ভবত। ওর বাপ মা দুইজনই থাকে। তোমাদের কপাল ভালো, বুঝছো? তোমাদের প্যারেন্টস ভালো আছে, প্যারেন্টস দরকার নেই। আমার নজরে আসছো মানে পৃথিবীর কোনো কালো শক্তি তোমাদের গায়ে হাত দিতে পারবে না আমি যতক্ষণ এইখানে আছি। হয় ও থাকবে আর নয়তো তোমরা থাকবা, যদি কারো এরকম নিয়ত থাকে। অসম্ভব একটা বাজে কাজ করে ফেলছে, কেমনে সম্ভব হইছে তাদের গায়ে হাত দেয়া, এইভাবে বস্তার মধ্যে ফেলে দেয়া। শোনো ব্ল্যাক চকলেট, তুমি কিন্তু তোমার আমার অসম্ভব ভাল লাগে, বুঝছো? এদিকে আসো, চেহারাটা দেখেন একদম লাস্টেরটা, ওরে সিলেক্ট করে নিয়েছি। আর একটু বড় করে সবসময় কাছে রাখবো। আর এরাও থাকবে, ফ্যাক্টরিতে অনেক জায়গা আছে, সমস্যা নাই। এদিকে আসো, এদিকে আসো। চেহারা দেখলে মনে হয় যে সব কিছু ভুলে যাই। আসো, এদিকে আসো। ওই বেটা, ওই কি খাস? হ্যাঁ, তখন তো সকালে ভাত এনে দিলাম, খাইলি না, আর এখন পলিথিন টানতেছস। পরিবেশ দূষণকারী, ছাড় এটা, ছাড়। আর তুমি কি ওরে শিক্ষা দিতে পারো না একটু? শিক্ষিত হইতে হবে, বুঝছো? তুমি যেহেতু সিলেক্ট হয়েছো, আমার সাথে সব সময় থাকবা। এই দেখ কই যায়। আর ঘরও পাইছে এরা, যেরকম শীত পড়তেছে সামনে, ওদের জন্য আরো ব্যবস্থা করবো সামনে। কারণ এখন পাইপের মধ্যে থাকতেছে, অনেকগুলো পাইপ, একটার মধ্যে ঢুকে থাকলে আর খুঁজেই পাওয়া যায় না।
একটা ছোট কার্টুন করে দিব এই জায়গায়, যাতে ওরা মানে বুঝতে পারে যে ওদের জন্য এটা করা হচ্ছে। এখন আপাতত থাকো, আজকের মতো ওকে রিপোর্ট শেষ, ঠিক আছে? কালকে আবার গণা দেবো। পাঁচটার যদি কম পাই, এই যে চারটা পাওয়া গেছে। ক্যারে ওইটা কই? ওইটা বের হয় না কে? অসুস্থ নাকি? শুয়ে আছে, ঘুমাচ্ছে। ঠিক আছে, খেলো। আজকে সম্ভবত আর কেউ আসবে না এদিকে, U R safe. কালকে সকালে আসবো, আবার গোনা দিব। কিভাবে সম্ভব এদের গায়ে এভাবে হাত দেয়া, বস্তার মধ্যে ঢুকানো? কোন আত্মায় সম্ভব তাজা জন্তু পুকুরে এভাবে ফেলানো? হাই, তুমি চিনতে পারছো আমাকে? তোমাকে যে সিলেক্ট করছি তুমি চিনতে পারছো? আচ্ছা থাকো, হ্যাঁ।